আজকে তরুণ প্রজন্মের অনেকেই এখন আর বেঁধে দেওয়ার চাকরির জীবনে আগ্রহী নন। অফিস টাইমের কড়াকড়ি, বসের বকুনি কিংবা একঘেয়ে কাজের যন্ত্রণা পেছনে ফেলে অনেকেই এখন খুঁজছেন স্বাধীনভাবে কাজ করার পথ। ঠিক এখান থেকেই শুরু হচ্ছে নতুন এক দিগন্ত, ফ্রিল্যান্সিং ক্যারিয়ার। বাংলাদেশ বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ ফ্রিল্যান্সিং দেশ। প্রতিনিয়ত বাড়ছে এর চাহিদা ও সুযোগ। ফ্রিল্যান্সিং মানে কি? খুব সহজভাবে বললে এটি হলো নিজের দক্ষতা দিয়ে ঘরে বসে অনলাইনে বিশ্বের যে কোনো প্রান্তের জন্য কাজ করা। আপনি যদি পারেন ডিজাইন করতে, ওয়েবসাইট বানাতে, ভিডিও এডিট করতে, ভালোভাবে কন্টেন্ট লিখতে বা ভয়েস ওভার দিতে, তাহলে আপনিও হয়ে উঠতে পারেন একজন সফল ফ্রিল্যান্সার। তাহলে প্রশ্ন উঠতেই পারে, ফ্রিল্যান্সিং এত জনপ্রিয় কেন? কারণ এটি দেয় পূর্ণ স্বাধীনতা। আপনি কাজ করবেন নিজের সময়ে, নিজের মতো করে। আয়েরও কোনো সীমা নেই। দক্ষতা যত বাড়বে, আয় ততই বাড়বে। শুধু তাই নয়, বাংলাদেশে বসে কাজ করতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্তে ক্লায়েন্টের জন্য। এমনকি যারা পুরো সময় দিতে পারবে না, তারা পার্ট টাইমও শুরু করতে পারেন। কিভাবে শুরু করবেন? প্রথমে ঠিক করুন কোন স্কিলে কাজ করবেন। অনলাইনে এখন অনেক ফ্রি কোর্স পাওয়া যায় শেখার জন্য। এরপর তৈরি করুন আপনার প্রোফাইল ফাইভার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার ডট কমের মতো ওয়েবসাইটগুলোতে। একটি প্রফেশনাল প্রোফাইল, ভালো ছবি, সুন্দর বায়ো এবং কাজের জন্য নমুনা আপনাকে এগিয়ে নেবে অনেক দূর। শুরু করুন ছোট ছোট কাজ দিয়ে। প্রথম দিকে বড় প্রজেক্ট না পেলেও হতাশ হবেন না, ছোট কাজেই তৈরি হবে আপনার বড় ভবিষ্যৎ। তাহলে এখন জানি কোন স্কিলগুলোর চাহিদা সবচেয়ে বেশি। এর মধ্যে আছে গ্রাফিক ডিজাইন, ডিজাইন মার্কেটিং, ওয়েব ডেভেলপমেন্ট, ভিডিও এডিটিং ও অ্যানিমেশন, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও, কন্টেন্ট রাইটিং, এমনকি ডাটা এন্ট্রি এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজও। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, নতুনদের কিছু সাধারণ ভুল তাদের পিছিয়ে দেয়, যেমন ধৈর্য না রাখা, ক্লায়েন্টদের সঙ্গে অপ্রফেশনাল আচরণ করা, অল্প আয়ে হতাশ হয়ে যাওয়া কিংবা নিজের স্কিল আপডেট না রাখা। এখন আসা যাক অনুপ্রেরণার কথায়। রংপুরের শাহানা একসময় চাকরির পেছনে ছুটতেন, পরে ইউটিউব দেখে শেখেন গ্রাফিক ডিজাইন। মাত্র তিন মাসে ফাইবারে পান প্রথম অর্ডার, আর এখন মাসে আয় করছেন সত্তর হাজার টাকা। শাহানার নিজের কথা, আমি এখন নিজের বস, সময় আমার নিজের মতো চলে। আপনার জন্য রইল কিছু কার্যকারী টিপস। প্রতিদিন অন্তত দুই ঘন্টা শেখার জন্য সময় দিন। একাধিক স্কিল শিখে তৈরি করুন স্কিল কম্বো। ইংরেজিতে যোগাযোগ দক্ষতা বাড়ান। নিজের স্কিল প্রদর্শনের জন্য তৈরি করুন ওয়েবসাইট বা ব্লগ। ফ্রিল্যান্সিং মানে শুধু টাকা নয়, এটা মানে স্বাধীনতা, আত্মবিশ্বাস আর গর্বের জীবন। আপনি আজ শুরু করলে আগামীকাল আপনি হতে পারেন অনুপ্রেরণার প্রতীক। তাই আর দেরি না করে আজই প্রস্তুতি নিন, গড়ে তুলুন নিজের ভবিষ্যৎ নিজের মতো করে। আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।